একটু বাড়ার কারণ আছে, মানে মানুষ তো কয়েক বছর ধরে তো পেঁয়াজে আলুতে তো লাভ হইতেছে, রসুনে লাভ হইতেছে, স্টক পাটি কিনতেছে, ওই স্টক পাটির দাম গুনা বাড়া।
কেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে, পেঁয়াজের দাম বাড়তি, আলুর দাম কমতি। বাজার কেন যেন অসামঞ্জস্য অবস্থা চলছে। সত্যিকারে কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্য আজকে আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবে। বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে। আজকে বাজার কেমন যাচ্ছে সকালে সেটাই জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ফুরফুরা মেজাজ আছেন,
না, আল্লাহ খুব ভালোই রাখছে। কেনা বেচা।
শুকরিয়া। বাজার নাকি বাড়লো পেঁয়াজের বাজার
হ্যাঁ, পেঁয়াজের বাজার একটু বাড়ছে।
আরো নাকি বাড়বে?
আরে বলা যায় না, আর কওয়া যাবে না। আমি যদি কই তাহলে এটা তো হলো না, বাজার বাজারের মধ্যে চলবে।
তাই বাজার বাজারের গতিতেই চলবে।
জি, এখন আবার একটু বাড়ার কারণ আছে, মানে মানুষ তো কয়েক বছর ধরে তো পেঁয়াজে আলুতে তো লাভ হইতেছে, রসুনে লাভ হইতেছে, স্টক পাটি কিনতেছে, ওই স্টক পাটির দাম গুনা বাড়া দিচ্ছে।
কেন?
আবার মার্কেটে মোটামুটি চাহিদা আছে, মানে দেখা গেছে আটে মাল উঠছে তিরিশ গাড়ি, স্টক পাটি বিশ গাড়ি কিনে নিছে।
এখন আপনাদের ঢাকার আড়তে মাল নাই,
না, মাল আছে, মালের অভাব নাই, মালের ঘাটতি নাই, যতটুকু প্রয়োজন অতটুকু আমার আসতেছে।
তাহলে
অন্য কার কি হইতেছে আমি জানি না, আমার যতটুকু চাহিদা অতটুকু আসতেছে। তারপরে দেখা গেছে ওই যে ওই স্টকের মালটা কিনা দেখা তো রাখতেছে, তাহলে ওই মালটাই তো একটু টান পড়তেছে। আর ওই মালটা যদি ঢাকায় আসতো তাহলে আমদানি আরো বেশি হইতো, বাজার একটু কম থাকতো।
কম থাকতো।
হ্যাঁ,
এলসি পেঁয়াজও তো কারণ বাজার দেখতে পেয়েছি,
এলসি তো নাই,
আমি দেখেছি এলসি পেঁয়াজ ষাট টাকা করে বিক্রি হচ্ছে কারণ বাজারে দেখেছি, হয়তোবা এখনো আসেনি ওইভাবে।
কইতে পারলাম না। তাহলে আমি ওটা তাহলে কোনো ওই লাইন ছাড়া আইছে, লাইনে আসে না,
না না, আসছে, আগে আসছে আর কি,
আগে থাকতে পারে, হইতে পারে।
বুঝছেন? ঈদের পরে আমি দেখে আসছি। তার মানে বাজার বাড়ছে। আজকে
বাজার বাড়ছে হচ্ছে কেউ করলাম হাটে তিরিশ গাড়ি মাল উঠলে পারে বিশ গাড়ি স্টকাররা কিনে নেয়।
আজকে এই সুখসাগর কত বিক্রি করছেন?
সুখসাগরটা বত্রিশ কাটা করছি, বত্রিশ।
এর অনলি বত্রিশ টাকা কাটা করছেন।
জি জি,
আর এই মালটা কত কাটা করতেছেন?
এটা কাটা করছি আটচল্লিশ টাকা কাটা করছি, আটচল্লিশ।
কোথায়কার মাল?
এটা মানিকগঞ্জ ঝিটকা।
আর এই সাইডের মাল কত কাটা কাট করছেন?
আপনার ওই যে ওই এই মালটা কাটা করছি আটচল্লিশ টাকা, সোনাপুর,
এটাও আটচল্লিশ। সোনাপুরের মাল আটচল্লিশ, অনেক বড় বড় মাল।
বড় বড় ভালো মাল সুখসাগর।
আর এটা তো সুখসাগর। আর এই যে পাবনার মাল দেখতে পাচ্ছি, টাকা আছে একদম সাদা, আটচল্লিশ সাতচল্লিশ।
পাবনা আটচল্লিশ বেচছি, সাতচল্লিশ বেচছি। জি,
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা উনপঞ্চাশ কাটা করছি। এটা সোনাপুর, একবার রাখি পেয়ে ছয় মাস গ্যারান্টি।
উন ছয় মাস গ্যারান্টি।
হ্যাঁ,
কালকে দেখলাম মিরপুরে পঁয়তাল্লিশ টাকা করে কাটা করছে,
ওটা আগে ছিল কিনা, ওটা পঁয়তাল্লিশ কাটা করছে।
মানে একদম হাত বাসে পেঁয়াজ এটা আবার।
আর করে তো ওটা কালকে গরম বাজারে কিনা।
আচ্ছা, এই দিয়ে মাল পেঁয়াজ কত অনেক রাখছেন, কি
ওইটা হলে কি আপনার সুখসাগর মেহেরপুর, ওটা তেত্রিশ চৌত্রিশ,
কত করে বিক্রি করছেন এগুলো? তেত্রিশ চৌত্রিশ। পিছন সাইডের উনপঞ্চাশ কাটা করছেন।
ওটা উনপঞ্চাশ নারোয়া বাজার,
আর যে নাটোরের রসুন দেখতে পাচ্ছি,
ওটা বিরানব্বই তিরানব্বই কাটা হয়েছে।
এটা বিরানব্বই তিরানব্বই কাটা করছেন।
জি,
আর এই যে আলু, এটা কোথায় আলু
আলু আলু আলু মরছে, আলু হ্যাঁ শুয়ে পড়ছে।
পড়ছে, শুয়ে পড়ছে, এটা কত শুয়ে পড়লো?
আলু ওটা চোদ্দটা আর এটা বারোটা।
এইটা চোদ্দ টাকা, এটা বারো টাকা।
জি জি,
হায় আল্লাহ, হায় আল্লাহ, আল্লাহ রহম করো। আর বিক্রমপুরে আলুর খবর কি?
আলু মরছে, ওই যে সাড়ে বারো তেরো বেচতেছে,
সাড়ে বারো তেরো, তার মানে রাজশাহী বিক্রমপুরে কি পর্যায়ে চলে গেছে নাকি?
একই পর্দায় চলে গেছে।
এইটা সাড়ে বারো। ওই আলুতে মনে হচ্ছে একটু মাছি দেখতে পাচ্ছি ভন ভন করতেছে ভাই, মাছি লাগছে বিক্রমপুরে আলুতে, মাছি লাগছে।
আবার কি করেন, বাসি লাগছে কি করেন।
আর এই কোয়া রসুন কত বিক্রি করছেন?
কুয়া রসুন হলে আশি টাকা কাটা করছি, এক টাকা কম কাটা করছি।
এইটা ওনলি আশি টাকা কাটা করছেন।
জি
তার মানে শুধু পেঁয়াজের বাজারই বাড়তি, পেঁয়াজের বাজার একটু বেশি, আ রসুনের বাজার বেশি।
হ্যাঁ, পেঁয়াজের বাজার একটু বেশি, রসুন রসুনের বাজার বেশি, রসুনের বাজার বেশি। জি,
আহ দাম পেঁয়াজের বাজার মনে হয় আর
এইটা যে বাজারটা এখন বর্তমানে হইছে, এই বাজারটা যদি থাকে সবার লেগেই ভালো, গৃহস্থরও ভালো, কৃষকেরও মোটামুটি।
কৃষকের পড়তা হচ্ছে এখন, এখন হচ্ছে না, মানে মোটামুটি চলছে
এখন যে বাজার আছে কৃষকের ঘাটতি নাই, হ্যাঁ মোটামুটি চলছে, যে পরিশ্রম করছে পরিশ্রমের ফসল পাইতেছে। আর হইছে আপনার যারা কিনা খাইতেছে, যারা কিতা, ওদের লেগেও ভালো এই বাজার থাকলে। ষাট টাকা এক কেজি পেঁয়াজ কিনে খেলে কারো কষ্ট লাগবে না,
সেটাই। আচ্ছা,
আর গৃহস্থেরও কষ্ট হবে না। তাহলে এইটাই বাজারটাই আমার মনে হয় এটা থাকলে এটাই সঠিক।
এদিকে আপনি রাখতে পারবেন?
কেন এটা বলা যাবে না, এটা আমি আমি আমার মনের আবেগের কথা কইতেছি।
এটা বলা যাবে না, বাজার আবেগে বলছেন, কিন্তু আলু তো একদম কৃষক ধরা খেয়ে গেল এবার।
জি, মানে হ্যাঁ, রাখতে পারবো না পারবো এটা তো ওই উপরওয়ালা ফয়সালা দিবে।
সবই তো আল্লাহ।
জি
অনেকে বলে মানে মানুষ ফয়সালা দেয়, ফয়সালা দেওয়ার মালিক আল্লাহ।
না না না, এটা আমার আবেগের কথা, এটা থাকলে পারে সবারই মোটামুটি একটা ভালো পর্যায়।
ভালো পর্যায় হয়তো।
জি,
আলুতে তো কৃষক ধরা খেলো,
খাইছে দশ বছরের মধ্যে, পাঁচ বছরের মধ্যে এক বছর ধরা খাইছে, আবার লাভ করবে, এটা কোনো হ্যাঁ এটা কোনো ঘটনা।
আবার লাভ করবে। আল্লাহ আকবার। যাক, আজকে হাটের বাজার কি বেশি?
কালকের বাজার, পরশুর বাজার, আজকের বাজার সেম বাজার, তিন দিনের বাজার সেম।
সেম বাজার, সেম। আপনি একটু ঠিকানাটা বলে দেন,
হ্যাঁ, আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena Traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight, সবাই পাবে।
কৃষক ব্যাপারী দিতে পারবে। ধন্যবাদ ভাইজান। বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, তো একটু কম।
একটু কম। আজকে পেঁয়াজের বাজার যাচ্ছে কত?
আজকে পেঁয়াজ বেচলাম হলো পাবনার অরিজিনাল দেশি
এটা যাচ্ছে কত?
এটা পাবনার এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
জি, ওইটা আটচল্লিশ টাকা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আর পিছন সাইডের পঞ্চাশটার পিছনের দিকে একই।
আর রাজবাড়ী সোনাপুর এটা পঞ্চাশ টাকা। এটা এটা একই পঞ্চাশ টাকা। জি, আলু হলো তেরো টাকা বারো টাকা।
আর আলু যাচ্ছে কত? তেরো টাকা সাদাটা, বারো টাকা লালটা।
জি, রসুন এটা নাটোর তো, এটা পঁচাশি, আর এই যে ঘরেরটা নব্বই টাকা,
আর এই রসুন কোথাকার, কত বিক্রি করছেন? ঘরেরটা নব্বই টাকা, একের মাল, নাটোরের মাল একের মাল।
আর এটা পঁচাশি, আর কো আছে আশি টাকা।
কোয়া হচ্ছে আশি টাকা আছে। এই তো বাজার।
এই তো কথা।
ভালো হাত বাসে পাবনার মাল নাকি পঞ্চান্ন যায়
আজকে কিনা পড়তেছে আর কি মোটামুটি। আজকে যে মালটা আসবে ওটা কালকে পঞ্চান্ন টাকা পরে আজকে কিনতেছি এই মালটা বাইশশো টাকা বাজার কয়, একুশশো সাড়ে একুশশো বাইশশো।
আজকে কিনা পড়ছে। কালকে মিরপুরে একে দেখেছি যাচ্ছে।
জি, তাতে পঞ্চান্ন টাকার নিচে বেচার ভাও নাই।
সুপ্রিয় দর্শক, এই যে মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন আপনারা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ
কি নববর্ষ ভালো হয়েছে তো?
হয়েছে দোকানের মধ্যেই সব
বেচা বিক্রি সব দোকানের মধ্যেই বেচা বিক্রি ভালো হচ্ছে তার মানে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ছোট রসুন কত বিক্রি হচ্ছে?
ছোট রসুন ভাইয়া আজকে বিক্রি হচ্ছে তিয়াত্তর পঁচাত্তর,
তিয়াত্তর পঁচাত্তর। বড়টা কত বিক্রি হচ্ছে দেশি?
একশো পাঁচ টাকা
একশো পাঁচ টাকা। এই পাল্লা না বস্তা কাটা?
বস্তা কাটা, একশো পাঁচ টাকা।
বস্তা কাটাই। আর এই ফকফকে রসুন, হোয়াইট রসুন একশো নব্বই পঁচানব্বই বিক্রি হচ্ছে।
হোয়াইট রসুন বিক্রি হচ্ছে নব্বই পঁচানব্বই, পঁচানব্বই।
আর এই যে কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা দা বাজার হলো গিয়া পঁচাশি থেকে নব্বই।
পঁচাশি থেকে নব্বই। আর চায়না আদা
চায়না আদা, অরিজিনাল চায়না আদা পঁয়ত্রিশ টাকা, এই থাইল্যান্ড আদা আছে বিশ পনেরো,
একশো পঁয়ত্রিশ। আর থাইল্যান্ড আদা বিশ পনেরো।
বিশ পনেরো।
প্রচুর রসুন আমদানি আছে আদা
চায়না আদা একটা আছে টাইট আদা, অন্য প্রদেশের আদা, ওইটা একটু দাম আছে লোক একশো তিরিশ টাকা পঁচিশ টাকা।
অন্য প্রদেশের
হ্যাঁ, চায়নার অন্য প্রদেশের আদা, আদাটা টাইট আছে অনেক ভালো টাইট।
টাইট আছে। আর এইটা তাহলে একশো নব্বই টাকা।
হোয়াইট রসুন নব্বই।
এই তো বাজার।
জি
বাজার মানে ঠিকই আছে,
ঠিকই আছে। দেশি রসুনের বাজারটা অনেক বাড়ছে, যেমন কুচি রসুন কালকে সত্তর বিক্রি হয়েছে, আজকে পঁচাত্তর তিয়াত্তর বিক্রি হইতেছে। দেশি রসুন ওটা বিক্রি হয়েছে কালকে পঁচানব্বই, আজকে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, দশ টাকা বাড়ছে।
দাম বাড়ছে, দশ টাকা বাড়ছে। জি ঠিক আছে, zero one six four two three nine seven one two five.
ঠিক আছে না? ধন্যবাদ।